মরার আগেও মানুষ মরে যায় জানো,
কিভাবে?
যেদিন দু চোখে তার স্বপ্ন আসে না।
এমন কি হয়? সত্যি হয়?
হুম,
স্বপ্নহীন হয়ে যায় কখনো মানুষ?
হয়। স্বপ্নহারা মানুষ কখনো বাতিল দুর্গের মতো বসে থাকে কোনো এক বিরান প্রান্তরে,
আহারে,
কখনো ডানা থেকে খসে পড়া পালক উড়ানরহিত স্থবিরতা নিয়ে জবুথবু শুয়ে থাকে ঘাসের ভিতর, কখনো পাহাড়ের চূড়োর পাথর ধসের কারণে খাদের তলায় গিয়ে স্থির হয়, স্থাণু হয় একা।
কখনো কি হতে পারে তুমিও অমন পালকের মতো?
না, অমন স্থবিরতা, অমন স্বপ্ন সঙ্গহারা হবে না কখনো।
এতখানি নিশ্চিত তুমি?
হ্যাঁ, কারণ আমার স্বপ্নের কোনো শেষ নেই মৃত্যু ছাড়া।
মৃত্যু কি পরের জন্মে আসা স্বপ্নের মাঝে নিষ্ঠুর ব্যারিকেড?
পরজন্মে বিশ্বাস করি না আমি। আমার সমস্ত স্বপ্ন এই জন্মের মায়া আর ভালোবাসা দিয়ে গাঁথা।
তোমার স্বপ্ন কি?
তুমি আর তোমার পৃথিবী।
দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যুক কে জানো?
কে?
কে আবার? তুমি।
আমি? কেন?
ওই যে বললে তোমার স্বপ্ন আমি এবং আমার পৃথিবী।
এক বর্ণ মিথ্যে নয়।
তাই?
হুম,
আচ্ছা বলো, আমার পৃথিবী কেমন?
সুবিস্তৃত তৃণভূমি, সেই ভূমির রং ভোর,
ঘাসে ঢাকা ভূমির রং ভোর হয় কি করে?
যা তোমার চেনা। আমি চিরকাল তাদের চিনেছি ভিন্ন রঙে, ভিন্ন সুগন্ধে।
এত ভিন্ন হলে তুমি আমায় ভালোবাসো কেন?
ভালোবাসার কারণ আবিষ্কৃত হলে ভালোবাসা আর ভালোবাসা থাকে না।
কি হয়?
বালিতে পড়ে থাকা কচ্ছপের খোলে হেলে থাকা রোদ্দুর।
যাকগে, ছাড়ো, আমার পৃথিবীর বাকি কথা বলো।
ভোর রঙের ভূমির ওপর চাঁদের আলোয় গড়া নদী, যে নদীর পাশে নিঃশব্দ দুপুরের গাছ, গাছে নক্ষত্রের পাখি, নিচে ঝর্ণার মতো এক হরিণ, যারা সারাক্ষণ মৃদুস্বরে গল্প করছে।
ধুর, যাতা।
দেখবে দেখবে যেসব যাতা অকিঞ্চিৎকর, আপাত মূল্যহীন, যা কিছু তোমার কাছে সত্য পরিচিত তার চেয়েও অনেক দামি।
তাই?
হুম, কারণ ছকবন্দি চোখের দেখার বাইরে আরো এক অন্য জগৎ থাকে, যা মিশে থাকে এইসব যাতায়ের ভিতর। কেউ তার সন্ধান পায়, কেউ পায় না।
থাক, ও শুনতে চাই না। আমাকে নিয়ে বলো।
হুম হুম অল্প হাওয়ায় ঝরতে থাকা সরল শালফুল।
যেমন ধরো আমার দু চোখ আমার বেনি ময়াল সাপ নাকি?
না, ছায়াপথ। দূর থেকে সুদূরে চলে যাওয়া যে পথ সমস্ত সীমানা ছাড়িয়ে সময়হীন হয়ে যায়। আর পাতা ঝরা দুপুরের অলৌকিক নির্জনতা হলো।
থাক, ও আর বলতে হবে না, ও তোমার চোখ দেখেই বুঝেছি।
হ্যাঁ, কেন?
ভীষণ অসভ্য তুমি।
সভ্যতা কাকে বলে জানো?
জানি, যেখানে তোমার মতো প্রেমিক নেই।